Nitai Gaur Sitanath Premanande Hari Hari Bol. Om Jnanatimirandasya Jnananjana Shalakaya Chakshurunmilitang Jena Tasmai Shri Gurave Namah. Shri Chaitanya Manabhishtam Sthapitam Jena Bhutale Shayam Rupa Kadamayam Dadati Shapadantikam Bande aham Shri Guru Srijita Padakamalam Shri Guruna Vaishnavangsha Shri Rupam Sagrajatam Sahagana Raghunatha Nitam Tam Sajivam Sadvaitam Savadhutam Sahitam Krishna Chaitanya Devam Shri Radha Krishna Padana Sahagana Lalita Shri Vishakanitamsha Namo Vishnu Padaya Krishna Prasthaya Bhutale Srimate Bhakti Vedanta Swaminiti Namane Namaste Saraswati Devi Gauravani Pracharine Nirvishesha Shunyavadi Paschatya Dashatarine Vanchakalpatarubhascha Kripa Sindhubhya cha Patitanang Pavanebhyo Vaishnavebhyo Namo Namah. He Krishna Karuna Sindhu Jagatpate Gopesh Gopika Kanta Radha Kanta Namastute Tapta Kanchana Gaurange Radhe Vrindavaneshwari Vrishabhanusute Devi Pranamami Haripriye. Jai Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Gaur Bhakta Vrinda. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Rama Rama. Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya. Tam tada purushamarta Tam tada purushamarta Maharaja Upalakshanam Jadanti Vedatantrabham Param Jigyasava Nripa. Tam tada purushamarta Maharaja Upalakshanam Jadanti Vedatantrabham Param Jigyasava Nripa.
তম তদা পুরুষমর্তা মহারাজ উপলক্ষণম। অনুবাদ: হে রাজন, পরম ভোক্তা পরমেশ্বর ভগবানকে দ্বাপর যুগের যে সকল মানুষ অবগত হতে অভিলাষী হতেন, তারা বৈদিক শাস্ত্রাদি এবং তন্ত্রমন্ত্রাদি উভয়ের বিধানাদি অনুসরণে পরম ভোক্তার মর্যাদায় ভগবানকে মহারাজের সম্মান জানিয়ে পূজা করে থাকেন। অনুবাদ তাৎপর্য করেছেন জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি। ভগবান শ্রীকৃষ্ণ যখন হস্তিনাপুর পরিত্যাগ করেছিলেন, অর্জুন তখন নিজে শ্রী ভগবানের উপরে ছত্র ধারণ করেন এবং উদ্ধব ও সাত্যকী বর্ণাঢ্য চামরের দ্বারা শ্রী ভগবানকে বাতাস দিতে থাকেন। শ্রীমদ্ ভাগবতম প্রথম স্কন্ধ দশম অধ্যায় 17 থেকে 18 নম্বর শ্লোক। এইভাবেই সম্রাট যুধিষ্ঠির এবং তার অনুগামীরা শ্রীকৃষ্ণকে সকল সকল মহান রাজন্যবর্গের মধ্যে শ্রেষ্ঠ এবং পরমেশ্বর ভগবান রূপে বন্দনা জানিয়েছিলেন। তেমনি রাজসূয় যজ্ঞে বিশ্বব্রহ্মাণ্ডের সমস্ত মহাত্মা মণ্ডলীর সকলেই শ্রীকৃষ্ণকে সকল রাজন্যবর্গেরও রাজা তথা বিরাট ব্যক্তিত্বরূপে মনোনীত করেছিলেন, যিনি ছিলেন সকলের মাঝে সর্বপ্রথম পূজনীয় পুরুষ। এই ধরনের বিপুল শ্রদ্ধাপূর্ণ ভগবত আরাধনা দ্বাপর যুগেরই বৈশিষ্ট্য, যা এই শ্লোকে বর্ণনা করা হয়েছে। প্রত্যেকটি যুগ পরম্পরাক্রমে যথা সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলিযুগে মানব সমাজের অবস্থা ক্রমে ক্রমে অধঃপতিত হতেই থাকে। এই শ্লোকটিতেও তাই বলা হয়েছে, দ্বাপর যুগের অধিবাসীদের একমাত্র অনুকূল যোগ্যতা এই হয় যে তারা জিজ্ঞাসা অর্থাৎ পরম তত্ত্ব বিষয়ে বিপুলভাবে অনুসন্ধাস্য হয়ে থাকে। তাছাড়া আর কোনো সদ্গুণ উল্লেখ করা হয়নি। সত্যযুগের অধিবাসীরা শান্তা, নির্বৈরা, সুহৃদ এবং সম অর্থাৎ শান্ত, বিদ্বেষহীন, সর্বজীবের হিতকারী এবং পারমার্থিক স্তরে সুস্থির চিত্তে অবস্থানের মাধ্যমে যারা প্রকৃতির গুণাবলীর প্রভাব থেকে মুক্ত হতে থাকেন। তেমনি ত্রেতা যুগের অধিবাসীরা ধর্মিষ্ঠ এবং ব্রহ্মবাদিনী, অর্থাৎ বিশেষভাবে ধর্মভাবাপন্ন এবং বৈদিক অনুশাসন দিতে বিশেষ নিষ্ঠাবান হয়ে থাকেন বলে বর্ণনা করা হয়েছে। বর্তমান শ্লোকটিতে দ্বাপর যুগের অধিবাসীদের নিতান্তই জিজ্ঞাসা অর্থাৎ পরমতত্ত্ব সম্পর্কে অনুসন্ধান রূপে বর্ণনা করা হয়েছে। অন্যথায় তাদের মর্তা অর্থাৎ মর্তবাসীদের দুর্বলতা সম্পন্ন বলা হয়েছে। যদি দ্বাপর যুগেরও মানব সমাজ স্পষ্টতই সত্যযুগ ও ত্রেতাযুগের মানুষের চেয়েও হীনতা সম্পন্ন হয়ে থাকে, তাহলে কলিযুগের মানব সমাজের যথার্থ দুর্দশার কথা আমাদের পক্ষে ধারণাই করা কঠিন কাজ। অতএব পরবর্তী শ্লোকটিতে বর্ণিত হবে কিভাবে বর্তমান কলিযুগে জন্মগ্রহণকারী মানুষেরা তাদের নির্বুদ্ধিতার জীবন থেকে মুক্তি লাভের উদ্দেশ্যে শ্রী চৈতন্য মহাপ্রভুর আন্দোলনে নিজেদের যুক্ত করার মাধ্যমে জীবন সার্থক করে তুলতে পারে। জয় শ্রীল প্রভুপাদ শিষ্যবন্দী তাৎপর্য কি এটা গৌর সীতানাথ প্রেমানন্দে।